তুমি কি জানো আমরা দুজনেই ব্যর্থ। আমি তোমাকে ভুলতে না পেরে ব্যর্থ, আর তুমি আমাকে ভালো না বাসতে পেরে ব্যর্থ। সত্যি একটা কথা মনে রাখবেন, যে যাকে সত্যিকারভাবে ভালোবাসে সে তাকে কখনোই বলতে পারে না। এটা তার ব্যর্থতাই সত্যি। আমি যদি আমি যদি সত্যিকারভাবে তাকে ভালোই বেসে ফেলি, তাহলে আমি কিভাবে তাকে বলি? কোনোদিনও সম্ভব না। আর যে মানুষটা আপনাকে ভালোবাসে না, সে হয়তোবা আপনার মতো মানুষকে হারিয়ে ফেলছে, এটা হয়তো বা তার ব্যর্থতা। কারণ একটা কথাই মনে রাখবেন, ভালোবাসা কিন্তু সবাই পায় না। যে মানুষটা আমাদেরকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, যে মানুষটা আমাদেরকে আগলে ধরে রাখতে চায়, সেই মানুষটাকে আমরা অবহেলা করি, সেই মানুষটাকে আমরা গুরুত্ব দিই না। এটা কিন্তু তার ব্যর্থতা। অতএব মনে করেন দুজনই কিন্তু ব্যর্থ। একটা মানুষ একটা মানুষকে চেয়ে পায় না, এটা তার ব্যর্থতা। আর একটা মানুষ হচ্ছে যে মানুষটা তাকে চায়, তার ভালোবাসাটা না বোঝা, এটা তার ব্যর্থতা। তবে তবে দিন শেষে আমি একটা কথাই বলব, সেটা হচ্ছে জীবনের শেষ প্রান্তে গিয়ে হলেও এই ভুলটা করেন না। আপনাকে যদি কেউ ভালোবাসে, তাকে কখনো হারিয়ে যেতে দেন না, তাকে ধরে রাখেন, তাকে আগলে রাখেন। যদি আপনি সেটা না করেন, তাহলে আপনি জীবনে সারা জীবন পস্তাইতে হবে। সারা জীবন আপনার কষ্ট ছাড়া কিছুই পাবেন না। এই যে আমরা বলছি না, কিছুক্ষণ আগে বললাম না যে আসলে আমরা এখানেই ভুল করি, যে মানুষটা আমাদেরকে ভালোবাসে সেই মানুষটাকে আমরা অবহেলা করি, সেই মানুষটাকে আমরা গুরুত্ব দিই না। আর যে মানুষটা আমাদেরকে অবহেলা করে সেই মানুষটার পিছু পিছু হাঁটি, সেই মানুষটাকে পাওয়ার জন্য অকুল মানে পরিশ্রম করি, কিন্তু দিন শেষে কি হয়? সব জায়গায় ব্যর্থ হয়ে আসা যায়। আর ভালো তো তাকেই বাসা যায় যে আপনাকে ভালোবাসে, কাছে তো তারই রাখা যায় যে আপনাকে বোঝে, যে আপনাকে মেন্টালি সাপোর্ট দেয়, যে আপনাকে সকল পদক্ষেপে পাশে রাখতে চায়, তাকেই ভালোবাসেন। তাহলে জীবন সুন্দর। আর আপনি যদি সেটা না করতে পারেন, জীবনে আপনি ব্যর্থ। কারণ ওই যে আপনাকে যে ভালোবাসে তাকে আপনি হারিয়ে ফেলছেন, আপনাকে যে চায়, আপনাকে যে মনের মন্দিরে এমন একটা স্থানে রাখছে, সেই মানুষটার মনটাকে আপনি ভেঙে দিচ্ছেন। আপনি কি করে ভাবলেন যে আপনি তার মন ভেঙে দিয়ে আপনি অন্য গিয়ে জায়গায় গিয়ে আপনি সুখে থাকবেন? কোনোদিনও না। একটা কথা মনে রাখবেন, কারো মন ভেঙে কেউ কখনোই সুখী হতে পারে না। এটা আমি প্রতিটা ভিডিওতে বলি যে আসলে কারো মন ভাঙার আসলে জঘন্য কাজ। কারো মন ভেঙে কেউ কোনোদিন সুখী হতে পারে না। আপনি কারো সুখের মুখ দেখে একজনকে কষ্ট দিয়ে চলে যাবেন, আপনি সেখানে সুখে থাকবেন, আপনি কি করে ভাবলেন? কখনোই না। আপনি যে তার সাথে প্রতারণা করছেন, আপনার সাথেও সেই মানুষটাই প্রতারণা করবে। তাই একটা কথাই বলি, আসলে ওই যে মানুষ কিন্তু সবাই ব্যর্থ হয়ে যায়, সবাই ব্যর্থ, বুঝছেন? কেউ ভালোবেসে না পাওয়ার যন্ত্রণায় কান্না করে ব্যর্থ, আর কেউ কেউ কাউকে গুরুত্ব না দিয়ে ব্যর্থ। এটাই সত্যি কথা। আমি যেটা মনে করছি সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আমি জানি এখানে অনেক মেন্টালি মানুষ আছে, মানে আমি জানি অনেক মানুষ এখানে আছে যারা না পাওয়ার যন্ত্রণায় অনেক কান্না করতেছে, ভুগতেছে, কিন্তু মনে কষ্ট নেবেন না। যা করে আল্লাহ ভালোর জন্যই করে, এটা মাথায় রেখে কাজ করেন। ভালো থাকবেন।